ভাই উইকডেজেও ধুয়ে দিচ্ছে নাকি অযোগ্যকে Boomerang. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন কথা হবে হচ্ছে অযোগ্যর খেলা শেষ, কথাটা বলেছিলাম কালকে, মিলল তো আমার কথা। রোজ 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 ধুয়ে দিচ্ছে, রোজ রোজ জিদ্দা জাস্ট ধুয়ে দিচ্ছে, একেবারে রোগড়ে দিচ্ছে যাকে বলা যেতে পারে সিরিয়ালকে। ইয়েস, একটা সুপারস্টার ডিরেক্টর যার ট্র্যাক রেকর্ড এত ভালো, অপরদিকে জিদ্দা যার ট্র্যাক রেকর্ড এত মারাত্মক ছিল না। তার পরবর্তীতেও সিনেমার নাকি হাইপ নেই, সিনেমা নাকি চলবে না, কত রকমের জিনিসপত্র ছিল অলরেডি। তারপরেও আমরা দেখতে পেলাম যে literally it is a bang on collection, bang on collection. বন্ধুরা তোমরা জাস্ট দেখো, টিম টিভিও পোস্ট করেছে জাস্ট কিছুক্ষণ আগে, আঠেরো মিনিট আগে, আর আমি দেখলাম, দেখে আমার জাস্ট মজাই মজাই লেগে গেছে, আলাদা লেভেলের মজা লেগে গেছে। এই যে হাউসফুল লিস্ট তারা পোস্ট করেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে তেরোই তেরো তারিখে day seven day seven box office কালেকশনের কথা বলা হয়েছে, এবং এটা কিন্তু কলকাতার নিরিখেই মোটামুটি একটা কালেকশন বুকমাই শোয়ের ভিত্তিতে আমরা বলতে পারি। তার মধ্যেখানেও আমরা দেখতে পাচ্ছি মাল্টিপ্লেক্স কালেকশন জাস্ট, মানে আমি বলছি ডে ফাইভ থেকে খেলা ঘুরে গেছে, আর ওই যে খেলা ঘুরতে শুরু করে, আমি ডে থ্রি থেকেই বলছি খেলা ঘুরে গেছে, ডে থ্রি থেকে খেলা ঘুরে গেছে, ডে ফাইভ থেকে পুরো জাম্পটা নিয়ে নিয়েছে। আর একবার ফ্যামিলি দর্শক যদি যেতে শুরু করে না, ওরা না পুরো বাল্কে যায় একদম, সেই বাল্কে যাওয়া শুরু হয়ে গেছে এখন। এটা শুরু হয়ে গেছে প্রজাপতির খেলা, এটা শুরু হয়ে গেছে কিন্তু টনিকের খেলা, এটা শুরু হয়ে গেছে কিন্তু প্রধানের খেলা। আর কিন্তু কারোর বাবার ক্ষমতা নিয়ে এই সিনেমাকে আটকায়। আমি বাপের জন্মে দেখেছিল কেউ এই জিনিস? আমি বলেছিলাম পাগলের মতন নাকি সিনেমার ভিতরে, সরি বা সিনেমার রিভিউয়ের ভিতরে, সেটা জিদ্দা শেয়ার করেছেন, thank you so much Jeddah. তো আজকে কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি Jeddah, love you Jeddah, love you, তুমি করে দেখালে গুরু, তুমি করে দেখালে বস, তুমি করে দেখালে যে আজকে একটা পঞ্চাশতম ছবি, আজকে একটা কৌশিক গাঙ্গুলির মতন ডিরেক্টর, তাকে জাস্ট মাল্টিপ্লেক্স চেনে তুমি হারাচ্ছ। এই এলিতেলি মোহাম্মদ আলী নয়, মাল্টিপ্লেক্স চেনে তুমি হারাচ্ছ। আজকে নন্দন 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 তারা দুটো হাউসফুল মারবে, নন্দনে আজকে অযোগ্য নন্দনে পর্যন্ত হাউসফুল নেই। ভাবো, জাস্ট লিটারেলি ভাবো, অযোগ্য আজকে নটা শো অলমোস্ট ফুল করতে পেরেছে, which is good response, which is enough response and which is hit response. Ajogyo hit করে যাবে ছবিটা। একটা উইকডেজে যে ছবি নটা হাউসফুল করতে পারছে, সরি অলমোস্ট ফুল করতে পারছে, it is amazing response, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বুমেরাং তো সেই মেরে দিল, বুমেরাং তো সেই হারিয়ে দিল। সাবাস জিদ্দা, বিগ স্যালুট টু জিদ্দা, কারণ জিৎ রুক্মিণীর এটা প্রথম ছবি, এই জুটিটার প্রথম ছবি। জিদ্দা একটা কথা বলেছিল যে জুটি নতুন কি পুরনো ডাজন্ট ম্যাটার, ছবির কন্টেন্ট is ultimate thing, সেটাই দেখিয়ে দিল। বারোটা অলমোস্ট ফুল শো বুমেরাং, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ বুমেরাং বারোটা অলমোস্ট অলমোস্ট ফুল শো দেখেছে জাস্ট কলকাতার ভিতরে। এর বাইরে তো ধরো আমি বলেইছি যে সেই শিলিগুড়ি থেকে একদম দক্ষিণ বারাসাত, সেই ওপর থেকে নিচ, সেই বলে না কাশ্মীর টু কন্যাকুমারী, সেই সর্বত্র একটা দাপানো রেসপন্স কিন্তু বুমেরাঙের চলছে। বিশেষ করে এই তাপপ্রবাহ, এই রোদ্দুর, এই গরম এবং তার সাথে উইক ডেজ, ঠিক আছে। অযোগ্য যে মানে টার্গেট অডিয়েন্সটাকে টার্গেট করছে তারা প্রচণ্ড হায়ার সোসাইটির, ঠিক আছে। তারা এসি গাড়িতে করে যাবে, মাল্টিপ্লেক্সে ঢুকবে, পাঁচশো টাকার টিকিট কাটবে, এসিতে বসে সিনেমা দেখবে, তাদের কাছে ম্যাটার না যে সকালবেলা বা রাত্রিবেলার ব্যাপারটা। কিন্তু এই বুমেরাং যে টার্গেট অডিয়েন্সটাকে টার্গেট করছে, গ্রামে গঞ্জে মফস্বলে এবং শহরে সর্বত্র সেই অডিয়েন্সটা যাচ্ছে, তাদের কাছে ম্যাটার ভাই, তাদের কাছে পাঁচশো টাকাটা ম্যাটার, তাদের কাছে ম্যাটার ইয়েটা, এই গরম তাপ, এই বিষয়টা। কিন্তু তারপরেও এত কিছুর পরেও বাংলায় নাকি কমার্শিয়াল সিনেমা চলে না, বাংলায় নাকি অ্যাকশন ওরিয়েন্টেড ড্রামা চলে না, ভালো গল্প হলে সব চলে। ও আজকে মানে সত্যি কথা বলছি, আজকে সৌভিক কুণ্ডু দেখিয়ে দিল, সৌভিক কুণ্ডু জীবনের শ্রেষ্ঠ সিনেমাটা বানিয়েছিল তো আজকে এইটা তার রেজাল্ট। সৌভিকদা তুমি দেখো, আজকে যদি তোমার এই ভিডিওটা, আমার ভিডিওটা তোমার কাছে পৌঁছয়, তাহলে সৌভিকদা এটা তোমার রেজাল্ট। মানে আজকে বারোটা মতন হাউসফুল, অলমোস্ট ফুল, যেটা উইকডেজে, which is bumper response, which is blockbuster response. And আবারও বলছি, এগেন বুম্বাদাকে হারালো জিদ্দা। এগেন বুম্বাদা কিন্তু মিস্টার ইন্ডাস্ট্রি, এত সিনিয়র একজন অ্যাক্টর, কিন্তু জিদ্দা জাস্ট গেম চেঞ্জার, খেলা ঘুরিয়ে দিয়েছে, গেম চেঞ্জার হয়ে গেছে বুমেরাং। কেউ এক্সপেক্টই করেনি যে এরকম মাথা ঘুরিয়ে দেওয়া, পাগলা করে দেওয়া বক্স অফিস কালেকশন আসবে। মিলল তো আমার কথা, হলো তো খেলা। আমি বলেছিলাম ডে ওয়ান থেকে বলেছিলাম, যাকে তো মানে যাকে তুমি ছোট করছো, যাকে তুমি অপমান করছো, যাকে তুমি বলছো যে এর কোনো ইয়ে নেই, ইভেন কি যারা বক্স অফিস প্রেডিকশন দিয়েছে তারা পর্যন্ত বলেছে যে অযোগ্যর অনেক বেশি অপরচুনিটি আছে, যেহেতু ওটা ফিফটিয়েথ ফিল্ম বুম্বাদা ঋতুপর্ণা জুটির, তারপরে কি ওটা কৌশিক গাঙ্গুলির ছবি, ট্র্যাক রেকর্ড দেখো, এই দেখো ওই দেখো, ভাই সব কিছু ওই খাতায় কলমে ট্যালি করে হয় না। এটা আজকে বুঝিয়ে দিল জিৎদার এই সিনেমা, যে সিনেমা ভালো হলে, দর্শকের সাথে কানেক্ট করলে সেই সিনেমা কোনো দিন কোনো বাবার ক্ষমতা নেই সেই সিনেমাকে আটকায়। যত বড় পরিচালকই চলে আসুক, যত বড় হিরোই চলে আসুক, যত বড় সুপারস্টার মেগাস্টার যেই চলে আসুক, তার এগেনস্টে তার সিনেমা যদি ভালো না হয়, তার সিনেমা যদি এই সিনেমার সাথে এন্টারটেনমেন্ট ভ্যালুটাকে প্রোভাইড না করতে পারে, সে টিকবে না। এটা প্রমাণিত, ক্লিয়ার কাট দেখতে পেলাম আমরা। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি তো ভীষণ থেকে ভীষণ খুশি, কারণ আমি বললাম আমি মানে চোখ মানে আমি ছোটোবেলা থেকে এদেরই তো ফ্যান, দেবদা জিৎদার ফ্যান, আমি I am not বুম্বাদা fan. তো পরিষ্কার কথা, আমি ওনার প্রতি রেসপেক্ট রেখেই বলছি যে হারিয়ে দিয়েছে। হ্যাঁ, জিদ্দা বুম্বাদাকে হারিয়ে দিয়েছে এবং অযোগ্যর খেলা শেষ। কেন বলেছি দেখো তুমি, কালকের পর থেকে, জামাই ষষ্ঠীর পর থেকে অযোগ্য আর খাতাই খুলতে পারছে না বুমেরাঙের সামনে। আরে লাভ you Jeddah, জিৎদার খেলা শুরু হলে তো অন্য সবার খেলা পুরো জিপ করে দেবে, জিপ। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।